এই মেহেরিমা, তুই কি করিস?
চা খাই।
সকালবেলা উঠে চা খেলে হবে? কাজকর্ম নাই?
আছে।
তো কাজকর্ম করবে কে?
চা খেয়ে করে দিচ্ছি।
চা খেয়ে করে দিচ্ছিস? হুম। সকালবেলা ওইটা মনে হচ্ছে সাজুগুজু করেছিস দেখি, সেরকমেরই তো মনে হচ্ছে।
শুধু আইলাইনার দিয়েছি।
কেন দিয়েছিস? আইলাইনার কিনতে টাকা লাগে না? হ্যাঁ, কেন দিয়েছিস বল?
এমনি।
আর এই যে চা খাচ্ছিস, চা কি শুধু শুধু শুধুই খাবি?
হ্যাঁ।
আর কিছু নিবি না?
না।
কেন?
এমনি খেতে ভালো লাগে।
তাই? সকালবেলা কি কি খেয়েছিস? ভাত খেয়েছিস না নাস্তা করেছিস?
ভাত খেয়েছি।
ভাত কি দিয়ে খেয়েছিস?
কলা ঘুটা।
সেটা আবার কি? কলার ঘন্ট? তো ভালো জিনিস দিয়েই খেয়েছিস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত গল্প করে লাভ নেই। এই চা খেয়ে কাজকর্ম শেষ করে দুপুরে রান্না করবি, ঠিক আছে?